নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নামকরণ দেখি বুঝতে পারছেন কি বিষয়ে আমি আলোকপাত করতে চলেছি। নিন্দুকরা যে যাই বলুক না কেন, আমি অন্তত বলবো গতকাল আমরা রাজ্যের অভিভাবিকা মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আচরণ করতে দেখেছি, আমার চোখে মনে হয়েছে একটু অন্য মমতা। এই মমতাকে আমরা দীর্ঘদিন দেখতে পাই না। এই মমতা যে সহনশীলতা, যে সহানুভূতি, যে সমবেদনা, এটা আমরা দীর্ঘ 2011 সালের পর থেকে দেখতে পাচ্ছিলাম না। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি মার খেতে, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি রাস্তার মোড়ে মোড়ে আন্দোলন করতে, যেখানেই মানুষের সমস্যা সেখানেই ছুটে গেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে গতকাল ডাক্তার আন্দোলনের মঞ্চে এবং তার বাড়িতে জুনিয়র ডাক্তারদের বৈঠকে না বসতে চাওয়ার যে আলোচনা, সেই জায়গায় মুখ্যমন্ত্রী বেশ কিছু শব্দবন্ধ, বেশ কিছু বাক্য আমার মনে ধরেছে। তিনি বহুদিন পর জুনিয়র ডাক্তারদের আন্দোলনে গিয়ে পরিষ্কার বললেন, আমি মুখ্যমন্ত্রী হয়ে আসিনি, আমি এসেছি তোমাদের দিদি হয়ে। এক নাম্বার। দু নাম্বার, তিনি বললেন গতকাল ঝড় বৃষ্টিতে সারা রাত আপনারা এত কষ্ট করেছেন, আপনাদের কষ্টতে আমি সারা রাত ঘুমোতে পারিনি। প্লিজ অনুরোধ করছি আপনারা এই কষ্ট করবেন না। আমি আপনাদের সমস্ত দাবি মেনে নেওয়ার চেষ্টা করব যদি বিশ্বাস করেন।
এই দুটো কথা বললেন ধর্ণা মঞ্চে। জুনিয়র ডাক্তারবাবুরা যখন কালীঘাটে গেলেন, তিনি বাড়ি থেকে বেরিয়ে আসলেন এবং তিনি আতিথেয়তায় ভরিয়ে দিলেন ডাক্তারবাবুদেরকে। নিন্দুকরা অনেক কথাই বলতে পারে। তিনি বললেন, আমার সাথে আলোচনা আপনি না করতে পারেন, কিন্তু বাড়িতে একটা কাপ চা তো খেয়ে যান। আপনারা জলে ভিজবেন না, জলে ভিজলে শরীর খারাপ করবে। এই যে কথাগুলো, এগুলো যেন মনে হচ্ছে আমার ঘরের কোনো মা, আমার ঘরের কোনো দিদি, আমার পাশের বাড়ির কেউ জেঠিমা, কাছের মানুষজন এই কথাগুলো বলছেন। নিন্দুকরা, সমালোচকরা অনেক কথাই বলবেন, বলতে পারেন, আমি এই কথা বলতে পারবো না। আমি বলবো যে রূপশ্রী, কন্যাশ্রী যা কিছু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, অত্যন্ত সমাজসেবামূলক কাজ, যেটা মানুষের প্রশংসার দাবি রেখেছে, সাধারণ মানুষের কাজে লেগেছে। এরপর আমি একটু অন্যরকম কথা বলতে চাইছি। সে রাজ্যের মুখ্যমন্ত্রী বা অভিভাবক অভিভাবিকা হিসাবে ডাক্তারবাবুদের জন্যে তিনি যেটা করেছেন সেটা প্রশংসার দাবি রাখেন। রাজ্যের উন্নতির জন্যে তিনি যে ভাতা, তিনি যে প্রকল্প ঘোষণা করেছেন সেটাও দাবি রাখে প্রশংসার। কিন্তু তিনি শিক্ষা দপ্তরের দুর্নীতি বিষয়ে জানার পর যে নীরব আছেন, নিশ্চুপ আছেন, এটা আরেক মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে গতকাল আমরা দেখেছি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কেন দেখতে পাচ্ছি না ধর্মতলা ধর্ণা মঞ্চে? কেন দেখতে পাচ্ছি না গান্ধী মূর্তির পাদদেশে? এই ছেলেগুলো যোগ্য, এই ছেলেগুলো বঞ্চিত, এদেরকে দিনের পর দিন ঠকানো হয়েছে। আপনার কমিশন ঠকিয়েছে, আপনার চেয়ারম্যানেরা ঠকিয়েছে, আপনারা পর্ষদ সভাপতি ঠকিয়েছেন।
সিবিআই বলছে, আপনার পর্ষদ এবং কমিশন বলছে, তারপরেও আপনি নিশ্চুপ, নীরব। ডাক্তাররা যদি সহনাগরিক হয় আপনার, ডাক্তারদের জন্য যদি এত কষ্ট হয় দিদিমণি, আপনার শিক্ষকদের জন্য একটুও কষ্ট হয় না? তারা যখন 45-50 ডিগ্রি তাপমাত্রায় ধর্নাতলায় থাকে, তারা যখন মশার কামড় খায়, তাদের বাবা মায়েরা যখন চিকিৎসার অভাবে মারা যায়, আন্দোলন করতে আন্দোলনরত অবস্থায় যখন আমাদের বন্ধুরা হারিয়ে যায়, অনেকে স্ট্রোক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, আমরা বহু বন্ধুকে হারিয়েছি। এই জলে শুধুমাত্র ডাক্তারবাবুরা আন্দোলন করছে, এই জলে শিক্ষিত যুবকরাও আন্দোলন করছে। হ্যাঁ, এটা ঠিক, সেই শিক্ষিত যুবকদের বা বঞ্চিত যোগ্য ছেলে মেয়েদের পাশে হয়তো কেউ শশা নিয়ে যায়নি, কেউ জলের বোতল নিয়ে যায়নি, কেউ বিস্কুট নিয়ে যায়নি, কেউ খাবার নিয়ে যায়নি। আপনি মাননীয়া বুঝতে পারছেন যে রাজনীতি আছে। কোনো বিরোধী দলকে আমরা দেখতে পাই না যে তারা এই যোগ্য বঞ্চিতদের পাশে দাঁড়িয়ে আন্দোলন করেছে সঠিকভাবে। কেন না কম বেশি সমস্ত রাজনৈতিক দলই নিজেদের ফায়দাটা লুটার চেষ্টা করে। যোগ্য বঞ্চিতরা কিন্তু নিজেদের দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছে অরাজনৈতিক হিসাবে। তাই সমাজে হয়তো একটা বার্তা পৌঁছে গেছে যে শিক্ষকদের হয়তো খুব একটা মূল্য নেই, টাকা দিয়ে চাকরি পাওয়ার ছেলে মেয়ে তো, ঘুষ দিয়া শিক্ষক তো, তাই শিক্ষক সমাজের আন্দোলনে খুব একটা শশা, জল, বোতল এইসব নেই। আর মানুষ এইটুকু দেখে যে মিডিয়া যেখানে, প্রচার যেখানে, সেখানে কি আমাদেরকে যেতে হবে। ধর্নাতলার ধর্না মঞ্চে কেউ এক গ্লাস জল নিয়ে যায়নি, মাতঙ্গিনী মূর্তির পাদদেশে, গান্ধী মূর্তির পাদদেশে। আমরা আপডেট সিট নিয়ে আপার প্রাইমারিতে দীর্ঘদিন আন্দোলন করছি। 8(3)(b) রুলসকে কেন্দ্র করে মঞ্চ চলছে, এক বছরের অধিক হয়ে গেল। মাননীয়া মুখ্যমন্ত্রী, আপনার কাছে প্রশ্ন, একবার ভালো করে ভেবে দেখবেন। প্রাইমারিতে 42,000 নিয়োগের পর 16,500 নিয়োগ দিলেন, আপার প্রাইমারিতে একই সময়ে পরীক্ষা নিলেন, 14,000 নিয়োগ দিচ্ছেন, তাও এত দুর্নীতি সহকারে। আপনি একবারও সিটটা আপডেট করার কথা ভাবছেন না? যেটা আপনার কলকাতা গেজেটে লেখা আছে 8(3)(b) rules মেনে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আমি আপডেট করে নিয়োগ দেব।
যদি আর 14,000, 15,000 বা 20,000 সিট আপডেট করে নিয়োগটা দেন, তাহলে কতগুলো ছেলের জীবন বাঁচে জানেন? টেট পাস টেন্ট কত আছে আর? এটাই তো আপার প্রাইমারির যোগ্যতা। বিএডগুলো প্রাইমারিতে বসতে পাবে না, তাদের বয়সগুলো পেরিয়ে গেছে। এই সবগুলো নজর দিন আপনি। এগুলো যদি একটু নজর দেন না, বিরোধী দল কথা বলতে সুযোগ পাবে না। Group C, group D, upper primary panel মঞ্চ এবং গান্ধী মূর্তির পাদদেশের মঞ্চগুলোতে আপনি এলে বুঝতে পারবেন, আপনার ধারণা বদলে যাবে এরা কত কষ্ট করে দূর দূরান্ত থেকে আসে, এদের বাড়ির অবস্থাগুলো কেমন। একবারটি এসে খোঁজ নিন মমতাময়ী মা। দিদি, কালকে আপনি যে বার্তাটা দিয়েছেন, যে মানসিকতাটা প্রদর্শন করেছেন, সেই অন্যরকম মমতা যেটা 2011 সালে আমরা দেখেছি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধর্ণা মঞ্চের পাদদেশে যারা ধর্ণা করছে তারা দেখতে চাইছে। দিদি আসুন, কথা বলুন, আমরা কেউ অপমানিত করব না আপনাকে, আমাদের কষ্টের কথা শুনুন। আপনি আমাদের রাজ্যের অভিভাবিকা না? আমরা আপনার সহনাগরিক, আমরাও তো বিচার চাইছি। প্লিজ, করজোড়ে বলছি, করজোড়ে বলছি দিদি, এই যোগ্য বঞ্চিতদের জন্য আপনি কিছু ভাবুন। যারা এই ভিডিওটা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করুন, দিদির কাছে যেন এই ভিডিও পৌঁছে যায়। ভালো থাকবেন সকলে।